ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কি না? আমি একটি হাদিস পাঠ করেছি, মুসলিম শরীফের নয় নম্বর পেজে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে কিছু মিথ্যাবাদী দাজ্জাল আসবে মানুষ রূপে। তারা কি করবে? তোমাদের সামনে এমন হাদিস নিয়ে আসবে, এমন কথা তোমাদের সামনে নিয়ে আসবে যা তোমরাও কোনোদিন শোনোনি, তোমাদের বাপ দাদারাও শোনেনি। তো নবী আলাইহিস সালামের সমাধানও পেশ করে দিলেন যে এরা যখন আসবে তো তোমাদের করণীয় কি, তোমরা কি করবে তাদের সঙ্গে। নবী আলাইহিস সালাম বললেন যে তোমরা তাদের থেকে দূরে সরে থাকবে, তাদেরকে নিজেদের থেকে দূরে সরিয়ে রাখবে, যেন তারা তোমাদের গুমরাহ পথ ভ্রষ্ট না করতে পারে, ফিতনায় না ফেলতে পারে। আজ ওই যুগে আমরা বসবাস করছি যেই যুগে মানুষ হাদিসের নামে বিভিন্ন কথাবার্তা সমাজের সামনে পেশ করছে। হাদিসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, অথচ হাদিস বলে সেটাকে প্রচার করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কাজগুলো করতে বলেছেন এবং করেছেন, আজ এই যুগে ওই কাজগুলিকে বিদআত বলা হচ্ছে, ওই কাজগুলি করতে নিষেধ করা হচ্ছে। তারাবীর নামাজ এর অবস্থা ঠিক একই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সুন্নাত হলো কুড়ি রাকাত তারাবি পড়া, কিন্তু বর্তমান যুগে এরা আট রাকাত তারাবি পড়তে শুরু করেছে। কিছু শিক্ষিত লোক মনে করে যে যেহেতু আমাদের পক্ষে কিছু লোক আছে দলিল দেওয়ার, এজন্য কুড়ি রাকাত কেন পড়বো, যত সহজ হয় আট রাকাতই পড়ে বাড়ি যাব তাড়াতাড়ি। বেতের রাকাতকেও কম করে দিয়েছে, দোয়াও বন্ধ করে দেওয়া হয়েছে, ইসালে সওয়াবও বন্ধ করে দেওয়া হয়েছে, কবর জিয়ারতও বন্ধ করে দেওয়া হয়েছে। আপনার কি বলে কিয়াম থেকে নিয়ে শুরু করে যত মুস্তাহাব আমল আছে, নেক কাজগুলো আজ এরা বন্ধ করতে আরম্ভ করেছে আর বলে যে এগুলোর কোনো দলিল নেই। পড়বে তারপর তো বুঝতে পারবে যে দলিল আছে কিনা। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়া জামাতের যে সমস্ত আকীদা এবং আমল, এগুলো স্পষ্টভাবে কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। আজ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এরা বলে যে কুড়ি রাকাত তারাবি এটা সঠিক নয়, বরং আট রাকাত তারাবি পড়তে হবে। অথচ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাই কেরাম কুড়ি রাকাতই তারাবির নামাজ আদায় করতেন। সময় খুব কম, এজন্য কয়েকটি হাদিস পাঠ করে তারপরে আমি অন্য বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। আজ এরা বলে যে কুড়ি রাকাত সম্পর্কে কোনো দলিল নেই, অথচ অসংখ্য দলিল প্রমাণ করে যে নবী আলাইহিস সালাম এবং সাহাবাই কেরাম তারপরে যুগ যুগ ধরে মুসলমানেরা কুড়ি রাকাত তারাবি পড়ে আসতেন। এরা পরবর্তীতে কুড়ির জায়গায় আট রাকাত পড়তে আরম্ভ করেছে। মুসলিম ভাই, আপনাদেরকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এ সম্পর্কে যে আলোচনা করেছেন সেটা আমি আপনাদের সামনে রাখছি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করেন, ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুইয়া আন আলিয়িন ওয়া উমারা ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকআ। ইমাম তিরমিজি নিজের যুগের কত বড় মুহাদ্দিস, উনি বলছেন যে যারা আহলে ইলম, যারা জ্ঞানী, এদের ধারণা হলো যেটা হযরতে আলী থেকে বর্ণিত হয়েছে, হযরত উমর ফারুক থেকে বর্ণিত হয়েছে এবং আরো একাধিক সাহাবাই কেরাম তারাবির নামাজ কত রাকাত পাঠ করতে হবে যারা বর্ণনা করেছেন সেটা কত রাকাত, এটা আট রাকাত নয়, ইশরিনা রাকাত, বরং এটা হলো কুড়ি রাকাত। বলেন সুবহানাল্লাহ। স্পষ্ট ভাষায় বলছেন কুড়ি রাকাত। তারপরে আপনাদেরকে আরো একটি দলিল দিই আমি। মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এ প্রসঙ্গে ইজমা নকল করেছেন যে তারাবির নামাজ এ প্রসঙ্গে ইজমা আছে, কারো দ্বিমত নেই যে কুড়ি রাকাত পড়তে হবে না। আর এ প্রসঙ্গে সাহাবাই কেরামও ইজমা পোষণ করেছেন যে তারাবির নামাজ এর সংখ্যা হলো কুড়ি রাকাত। আপনাদের সামনে উমদাতুল কারি, যেটা বুখারী শরীফের শারা এগারোতম খণ্ড পেজ নম্বর একশো আশির মধ্যে তিনি বলেছেন, কালা ইবনু আব্দুল বার ওয়া হুয়া ক্বালু জুমহুরিল উলামা ওয়া বিহি ক্বালা আল কুফিয়ুন ওয়া শাফি ওয়া আকসারুল ফুকাহা ওয়া হুয়া সাহিহ আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফি মিনাস সাহাবা। স্পষ্ট ভাষায় ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে উলামায়ে কেরামের সংখ্যাগরিষ্ঠ যে জামাত, তাদের ধারণা হলো যারা কুফায় বসবাস করে তাদের ধারণা হলো, যারা ইমামের শাফির মান্যকারী তাদের ধারণা হলো, এবং অধিকাংশ ফকাহা এদের যেটা মত ওয়া হুয়া সাহিহ, আর এটা সহিহ সঠিক মত। সঠিক মত কি? যেটা হযরতে উবাই ইবনে কাব থেকে বর্ণিত হয়েছে যে সাহাবাই কেরামের এ প্রসঙ্গে কোনো মতভেদ নেই যে তারাবির নামাজ হলো কুড়ি রাকাত। বলেন সুবহানাল্লাহ।
আর মতভেদ কেন থাকবে? থাকার কথাই নেই। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কুড়ি রাকাত তারাবি পড়েছেন, বলেন সুবহানাল্লাহ। অসংখ্য হাদিস, তার মধ্যে একটি হাদিস ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, দ্বিতীয় খণ্ড পেজ নম্বর ছয়শো আটানব্বই, হাদিস নাম্বার চার হাজার ছয়শো পনেরোর মধ্যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন قال كان النبي صلى الله عليه وسلم كان يصلي في شهر رمضان وفي গায়রি জামাআতিন বিইশরিনা রাকাত সিওয়াল উইতর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করতেন, বলেন সুবহানাল্লাহ। কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করা এটা নবী পাকের সুন্নত, হযরতে সাহাবাই কেরামের সুন্নত। যারা নবীর সুন্নতকে বাদ দিয়ে, সাহাবাই কেরামের সুন্নতকে বাদ দিয়ে নিজে মাযহাব তৈরি করে এটা প্রচার করে যে কুড়ি রাকাতের কোনো দলিল নেই, তাদেরকে এই সমস্ত হাদিস পড়া উচিত। আজ বুখারীর হাদিস নিয়ে মানুষকে বিভ্রান্ত করে। বুখারী শরীফে যে হাদিসটি বর্ণিত হয়েছে এগারো রাকাত, তিন রাকাত নাকি বেতের, আট রাকাত তারাবি, অথচ কিয়ামত অবধি কেউ প্রমাণ করতে পারবে না যে এই হাদিস তারাবি সম্পর্কে, এরকম হাদিসই নেই। আট রাক আট রাকাত তারাবি সম্পর্কে বিশ্বে যত হাদিস গ্রন্থ আছে সহি সনদে, মারফু সনদে কিয়ামত অবধি কেউ প্রমাণ করতে পারবে না যে তারাবির নামাজ আট রাকাত। এজন্য মুসলমান ভাই, আমরা হলাম সুন্নি, নবী পাকের সুন্নতের উপরে আমল করি, আর এরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে বাদ দিয়ে নিজে বেদাতি হয়েছে। এজন্য সাবধান, এদের ধোকায় পড়বেন না। আজ যে বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানে না, সঠিকভাবে হাদিস পড়তে জানে না, সে এসে কোরআন ও হাদিসের কথা বলছে স্টেজ থেকে। খুবই আশ্চর্য। আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি স্কুলে না যায়, বাড়িতে বসে বসে স্কুলের সিলেবাস ক্রয় করে পড়ে, তার পক্ষে মাস্টার হওয়া সম্ভব নয়। যদি কোনো ব্যক্তি কোন ইঞ্জিনিয়ার কাছে না যায়, বাড়িতে বসে বসে শিখতে চায়, তার পক্ষে এটা সম্ভব নয়। যত রকমের কাজ আছে, ওই কাজে যারা পারদর্শী তাদের কাছে গিয়ে শিক্ষা অর্জন করতে হয়। কিন্তু এরা এত অযোগ্য লোক যে কাউকে মানবে না, নিজে মোবাইল বের করে ইন্টারনেট খরচ করে নিজেকে মুহাদ্দিস মনে করে, নিজেকে ফাকিহ মনে করে, অথচ কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে এদের কোন রকমের কোনো সম্পর্ক নেই। এজন্য সাবধান, আপনাকে বিভ্রান্ত করার জন্য অনেক মানুষ রেডি হয়ে আছে, তাদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এবার দ্বিতীয় বিষয়, দোয়া।
আজ নবী পাকের সুন্নতগুলিকে বিদআত বলে এরা প্রচার করছে, যেটা সুন্নাত ওটাকে বিদআত বলে দিচ্ছে। ফরজ নামাজের পরে দোয়া করা এটা নবী পাকের সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। দোয়া এরা করতে চায় না, অথচ দুয়ার অপেক্ষা মৃত ব্যক্তি কবরে করে, এটা একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। দোয়াই করতে চায় না। আপনাদের বলি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর নিজে দোয়া করেছেন, বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশো উনত্রিশ। এ প্রসঙ্গে একটি কথা যে এই বুখারী শরীফের মধ্যে স্পষ্ট হাদিস বর্ণিত হয়েছে, অথচ এই হাদিস তারা মানে না, বুখারীও তারা মানে না, নিজের চাহিদা মতো বুখারীর উপরে আমল করে। বুখারী মুসলিমের মধ্যে অসংখ্য হাদিস আছে, যেই হাদিসগুলো তারা মানতে চায় না। মুসলমান ভাই শুনুন, নবী আলাইহিস সালাম ফরজ নামাজের পরে নিজে দোয়া করেছেন। রেফারেন্স দিয়েছি, হাদিসটি হলো ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল ফি দুবুরি কুল্লি সালাতিন ইযা সাল্লামা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইলা আখিরিল হাদিস। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে এই দোয়া পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। নবী আলাইহিস সালাম নামাজের পরে নিজে দোয়া করেছেন, বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত, অথচ এই সুন্নতের উপরে তাদের আমল নেই। আরেকটি হাদিস, এটা মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো বাষট্টি, দুই দুটি হাদিসে সহিহ। হাদিস কি? হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসা ওয়া ক্বালা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবী পাকের অভ্যাস ছিল এই যে যখন উনি সালাম ফিরিয়ে দিতেন নামাজ কমপ্লিট করার পরে, তারপরে এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বুখারী মুসলিম দুই ধরনের যে বিশুদ্ধ কিতাব সহিহ হাদিসের, এই দুইটি কিতাবের মধ্যে স্পষ্টভাবে আছে যে নবী আলাইহিস সালাম নামাজের পরে দোয়া করতেন। শুধু এটাই না, নবী পাককে জিজ্ঞেস করা হয়েছে যে কোন সময় আল্লাহ পাক দোয়াকে কবুল করেন। এই প্রশ্ন নবী আলাইহিস সালামকে সাহাবাই কেরাম করে বলেছিলেন করেছিলেন যে কোন সময় আল্লাহ পাক বান্দার দোয়াকে কবুল করেন। নবী আলাইহিস সালাম এর জবাবে বলেছেন, প্রথমত জিজ্ঞেস কিভাবে করা হলো, আইয়ু দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন? কোন এমন মুহূর্ত আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জাফাল লাইলিল আখির ওয়া দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবা। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, নিশি রাতে আল্লাহর দরবারে যেই দোয়া করা হয় ওই দোয়াকে আল্লাহ পাক কবুল করেন, আর ফরজ নামাজের পরে যেই দোয়া করা হয় ওই দোয়াকে আল্লাহ পাক কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক ফজিলত বর্ণনা করছেন যে নিশিরাতে দোয়া করলে কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, অথচ এরা বলে যে দোয়া করাই বেদাত। নিজের তরফ থেকে এরা মাযহাব তৈরি করেছে, অথচ এরা মাযহাবের বিরুদ্ধে বলে। নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত এবং আব্দুল্লাহ রপড়ি, যারা আহলে হাদিসদের বড় বড় ইমাম মুহাদ্দিস, তারা পর্যন্ত ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে দোয়া করাকে স্বীকৃতি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে শোনাই, আব্দুল্লাহ রপড়ি আহলে হাদিসদের বিশাল বড় ফাকিহ মুহাদ্দিস, সে নিজে এটাকে সমর্থন করেছে। ফাতাওয়া আহলে হাদিস এই কিতাব আমাদের নয়, এটা হলো আহলে হাদিসদের গ্রহণযোগ্য একটি কিতাব। এই কিতাব প্রথম খণ্ড পেজ নম্বর পাঁচশো তিরিশ এবং একত্রিশের মধ্যে। কিতাব তাদের, প্রশ্নকারী তাদের, জবাবদাতা তাদের। আব্দুল্লাহ রপড়ি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে দোয়া করা যাবে কিনা। আহলে হাদিসদের বলবো যে তোমরা আব্দুল্লাহ রপড়ির আগে কিতাব পড়ো, তারপরে সুন্নিদের উপরে কোন ফতোয়া লাগায়ো। আব্দুল্লাহ রপড়ি জবাব দিচ্ছে, ফরজ নামাজ কে বাদ হাত উঠাকর দুয়া করনা দুরুস্ত হ্যায়। বলেন সুবহানাল্লাহ। বলছে ফরজ নামাজের পরে হাত উত্তোলন করে দোয়া করে এটা বেদাত নয়, এটা হলো শরীয়ত সম্মত। শুধু এটাই না, সম্মিলিতভাবে দোয়া করা কেউ জায়েজ বলেছে নাসিরউদ্দিন আলবানী। তার একটি কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, নবী পাক কিভাবে নামাজ আদায় করতেন, এই ব্যাপারে নাসিরউদ্দিন আলবানী একটি কিতাব রচনা করেছে। নাসিরউদ্দিন আলবানী যেই হাদিসকে সহিহ বলে দেয়, এরা সেই হাদিসকে সহিহ মনে করে, যেই হাদিসকে জয়ীফ বলে দেয় সেই হাদিসকে এরা জয়ীফ মনে করে, তার মতকে প্রাধান্য দেয়। আমি বলবো যে দুইশো ছিয়াত্তর নম্বর পেজ উঠাও, সিফাতু সলাতিন নবী, স্পষ্ট ভাষায় নাসিরউদ্দিন আলবানী লিখেছে যে যদি সম্মিলিতভাবে হাত উত্তোলন করা হাত উত্তোলন করে দোয়া করে, তো এর অনুমতি আছে, এর দলিল আছে। বলেন সুবহানাল্লাহ, অনুমতি আছে, করতে পারে। নাসিরউদ্দিন আলবানী সমর্থন করেছে সম্মিলিত মোনাজাতকে ফরজ নামাজের পরে করাকে। অনুরূপভাবে আহলে হাদিসদের লিডার আব্দুল্লাহ রোপড়ি সেও স্বীকার করেছে, জায়েজ বলেছে, দোয়া করা জায়েজ। আমি এদেরকে বলতে চাই, যদি সুন্নতের উপরে ফতোয়া লাগাতে হয় তো সর্বপ্রথম তোমাদের দায়িত্ব জামিয়া সালাফিয়ার লেটার প্যাডে আব্দুল্লাহ রোপড়ির ওপরে বিদাতের ফতোয়া লাগাও এবং বলো যে আব্দুল্লাহ রোপড়ি বিদাতে বিদাতকে জায়েজ বলেছে, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। নাসিরউদ্দিন আলবানী সম্মিলিত মোনাজাতকে নামাজের পরে সমর্থন করেছে, এই আমাদের লোক না। যদি এদের ওপরে তোমরা ফতোয়া না লাগাতে পারো তো সুন্নিদের ওপরে কেন ফতোয়া লাগাও? কেন? আব্দুল্লাহ রোপড়ি যদি চুরি করে তাকে চোর বলবে না? যদি নাসিরউদ্দিন আলবানী চুরি করে তাকে চোর বলবে না? সুন্নিদেরা যদি যদি তারা চুরি করে তোমাদের কথা অনুযায়ী তাহলে তাদেরকে চোর বলবে। এর মানে হলো যে এরা নিজেদের শেখদেরকেও মানে না। এই এদের অবস্থা। এজন্য বলতে চাই, ফতোয়া যদি লাগাতে হয় এদের ওপর এদের ওপরে আগে গুমরাহের ফতোয়া লাগাও, জাহান্নামী হওয়ার ফতোয়া লাগাও। আমি চ্যালেঞ্জ করতে পারি, এরা জীবনে নাসিরউদ্দিন আলবানীর ওপরে গুমরাহের ফতোয়া লাগাবে না, আব্দুল্লাহ রবির ওপরে গুমরাহের ফতোয়া লাগাবে না, কিন্তু সুন্নিদেরকে গুমরাহ বলতে ছাড়বে না। এটা হলো এদের অবস্থা। এজন্য মুসলিম ভাই বিভ্রান্ত হবেন না। আহলে সুন্নাত ওয়া জামাতের যে সমস্ত আমল এবং আকীদা, এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়া জামায়াতের ওপরে অটল থাকার তৌফিক দান করেন। এখান থেকে আমি আমার বক্তব্য বক্তব্য ইতি ঘটালাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।